এর আগে দীপেন অনেক দাদার একটি প্রোগ্রাম ছিল, সেদিন উনি আসতে পারেন নাই ক্লাবে। আমি সেদিন আপনাদের কথা দিয়ে গিয়েছিলাম যে নির্বাচন চলাকালীন অবস্থায় প্রার্থী অবশ্যই আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবে, সেটা বলে গিয়েছিলাম সেদিন নাকি বাজারে প্রোগ্রামে। প্রিয় বন্ধুগণ, সেই আমাদের অপেক্ষার অবসান আজকে হয়েছে। আমাদের প্রান্তীয় প্রার্থী 299 আসনের আমাদের আলোকিত একজন মানুষ, শিক্ষিত, উনি জেলা জজ ছিলেন, উনি পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কথা চিন্তা করেন। উনি একজন নীতিবান একজন মানুষ। আমি সাক্ষী দিয়ে বলছি, আমি যতটুকু চিনি দীপেন্দ্র অত্যন্ত ভদ্রোচিত, আলোকিত, নীতিবান একজন মানুষ। এমন একজন মানুষ আজকে আপনাদের কাছে প্রার্থী হিসেবে এখানে এসছে ধানের শীষের মার্কা নিয়ে। আজকের এই ধানের শীষের এই প্রার্থী আপনাদের কাছে উপহার হিসেবে নিয়ে এসেছি। দয়া করে আপনারা এই প্রার্থীকে গ্রহণ করে নেবেন এবং 12 তারিখ দয়া করে একটু কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন। আমাকে হাত তুলে একটু দয়া করে একটু বলেন যে ভোট দেবেন, ঠিক আছে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? প্রিয় মা বোনেরা, আপনাদের কোনো কথা থাকলে দাঁড়াই কেউ একজন বলতে পারবেন।
ভাই, এগুলো বরণ করবে শ্রমিক দল, মহিলা মেম্বার, তারপরে সেতুবন্ধন ক্লাব, ফুল দিয়ে বরণ করবেন একটু। শ্রমিক দল।
আচ্ছা, প্রার্থী মহিলাদের বলবেন, আমি বক্তব্য, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আমি আপনাদের সন্তান, আপনারা আমাকে সন্তান হিসেবে গ্রহণ করেছেন পরপর দুইবার। আজ আবার অনুরোধ করব, দয়া করে 12 তারিখে কেন্দ্রে যাবেন, অবশ্যই ধানের শীষে ভোট দিয়ে আমাদের এই প্রার্থীকে যদি বিজয় করেন, আপনারা বিখ্যাত আমার নাম কি ভালো পরিচয় পরে বুঝবেন কোন ধরনের প্রার্থী, কত ভালো উচ্চমানের প্রার্থী আপনাদের কাছে নিয়ে আসছি। সবাইকে ধন্যবাদ। এখন ফুল দিয়ে মহিলা কে আসবে, শ্রমিকদের ফুল দিবে, একটু প্লিজ কাইন্ডলি।
ফুল আমি নেবো, পরে নেবেন প্লিজ। আচ্ছা, প্রার্থী একটু ইচ্ছা প্রকাশ করেছেন, দিলাম। প্রার্থী ইচ্ছা প্রকাশ করেছে, আপনাদের মহিলাদের মাঝখান থেকে একজনের বক্তব্য শুনতে যাচ্ছেন। যে কোনো একজন মহিলাদের আছেন, এই বলে কে আসবে মহিলাদের কাছ থেকে? দিলদার, ওরা ইচ্ছা, যে কোনো একজন। এটা প্রার্থী নিজে ইচ্ছা প্রকাশ করেন, শুনতে পান।
ফুল দিয়ে বরণ করছেন, আপনি একটু কারো তালে দেবেন প্লিজ। এবং
সম্মানিত সভাপতি এবং এখানে যারা আছে সবাইকে আমার সালাম ও নমস্কার জানাই। আপনারা সবাই জানেন আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর এই আমাদের এই বাংলাদেশে ধানের শীষ মানে অনেক 17 বছর পরে আমরা আবার মানে নির্বাচন করার সুযোগ পাইছি। তো আমি সবাইকে অনুরোধ করতেছি, আপনারা ধানের শীষে ভোট দিবেন। আমার মা বোনের সবাই অনুরোধ করতেছি, আগামী 12 তারিখে ধানের শীষে একটা ভোট দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে।
প্লিজ, একটু early, please. Thank you. এত সময় না, thank you Jafar. এই রাঙামাটি জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব দীপু তালুকদার, দীপু তালুকদার দাদা এ পর্যায়ে বক্তব্য রাখছেন।
প্রিয় রায়খালীবাসী, 17 বছর ভোট দিতে পারি নাই, ঠিক আছে? 12 ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন আসছে। আমাদের নিরপেক্ষ সরকার, আপনারা সবাই মিলে আমরা একটি নিরপেক্ষ সরকার গঠন করেছি সুষ্ঠু নির্বাচনের আশায়। আমাদের চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, উনি বাংলাদেশকে নতুন ভাবে সংস্কার করে একটি নতুন বাংলাদেশ করতে চাচ্ছেন। দেখতেছেন না আপনার টেলিভিশনে? উনি চেয়ারম্যান মহোদয় এই রাঙ্গামাটি পার্বত্য জেলাকে এবং সারা পার্বত্য চট্টগ্রামকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের প্রিয় নেতা দীপেন্দ্র হাতে ধানের শীষ তুলে দিয়েছেন। একজন যোগ্য প্রার্থী, যিনি সাম্প্রদায়িক সম্প্রীতি, মানবিক বৈষম্যহীন উন্নয়ন সব কিছু উনি বাংলা সমগ্র পার্বত্য চট্টগ্রামে উনি সৃষ্টি করতে চান নতুন পার্বত্য চট্টগ্রাম, যেখানে কোনো বৈষম্য থাকবে না। পাহাড়ি বাঙালি সকালে যার যার অধিকার নিয়ে এখানে সুখে শান্তিতে বসবাস করবে। এবং যে সমস্যাগুলি আছে নিশ্চয়ই উনি উনার বুদ্ধিমত্তা দিয়ে, যিনি উনি বিচারক ছিলেন, আমরা আশা করি এই পার্বত্য চট্টগ্রামের সমস্ত কিছুর সমাধান উনার হাত দিয়ে হবে এবং পার্বত্যবাসী সুখে শান্তিতে থাকবে। ওই জন্য 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন, শুধু ভোট দিলে হবে না, আমাদের প্রার্থীকে গোল্ডেন জিপিএফ দিতে হবে, সর্বোচ্চ ভোট দিয়ে ওনাকে মন্ত্রী বানাতে হবে। কষ্ট করবেন সবাই। 12 তারিখ সবাই মিলে আমরা ধানের শীষে ভোট দিয়ে এই রাইখালী থেকে বিপুল ভোটে আমাদের প্রিয় নেতা দীপেন দেওয়ানকে ধানের শীষ মার্কায় বিজয়ী করে তারেক রহমানকে আসনটি উপহার দেওয়ার আহ্বান।
আমি আজকে বক্তৃতা দেব না, আমি কিছু আলাপ করব। আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমি প্রথমে জানতে চাচ্ছি, আমার সামনে মা বোনেরা আছেন, আপনাদের দাবি কোন থাকলে আমাকে বলেন, কি আপনাদের প্রয়োজনীয় দাবি কি থাকবে বলেন।
আপনি বলেন তো, খাবার পানির সমস্যা, পানি তো প্রচুর।
শুনেন মা বোনেরা বলবো, আমি আজকে মা বোনদেরকে ওরা অনেক কষ্ট করে এসেছেন, আমি ওদের থেকে শুনতে যাচ্ছি। পানি সমস্যা মা বোনরা আপনারা বলবেন আমাকে কি সমস্যার সমাধান করে দিতে হবে। আপনার যখন বলেন বলেন বলেন। উপস্থিত মা বোনেরা, আপনাদের থেকে আমি শুনতে যাচ্ছি এই জন্য যে আপনারা দীর্ঘ কষ্ট করে অনেকক্ষণ এখানে আছেন, অনেকক্ষণ ধরে আপনারা কষ্ট করে এখানে আছেন, সেই জন্য আমি আপনাদের কাছ থেকে শুনতে আরো কিছু বলবেন, দাবি দেওয়া আছে কিনা?
আমাদের কবরস্থান ভেঙে যাচ্ছে, আর আমাদের স্কুলটা হাই স্কুল করতে হবে, আমাদের স্কুলের সমস্যা, আর আমাদের রাস্তার সমস্যা, সবার দাবি, আমাদের সবার দাবি।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমার সহকর্মী, বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত মা বোনেরা,
জাদি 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 সিঁড়ি, হ্যাঁ, এই রাইখালী বাজারে। না না বোন জাদি, হ্যাঁ একটা জাদির মন্দিরে।
জাজি এবং নদীতে নামার সিঁড়ি দুটোই লাগবে। না, আপনার লাগবে জাজির সিঁড়ি, অন্যদের নদীর নামার সিঁড়ি খুঁজতেছে।
এখন একটু এখন বক্তব্য রাখবেন আপনাদের সম্মুখে আজকের আমাদের প্রধান অতিথি একবার দীপেন দেওয়ান, একটু শোনেন।
আমি আজকে মা বোনদের কথা শুনবো এই কারণে বলছি, ওনারা অনেকক্ষণ থেকে কষ্ট করছেন। আমার প্রিয়, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে বলতে, আপনারা তো এতক্ষণ বলছেন ধানের শীষে ভোট দেবেন, এটা আমি বিশ্বাস করে বলতেছি, আপনারা আমাকে ভোট দেবেন, অবশ্যই ভোট দেবেন, ঠিক আছে? যা যা সমস্যার সমাধান আছে আমি সমাধান করবো, এইটুকু বলে গেলাম আপনাদের। এটা বলেন, এখানে আপনার নদী ভাঙন থেকে শুরু করে ব্রিজ, আমি অনেক এখানে অনেক আগে ব্রিজ, এটা তো রায়খালী চন্দ্রনা ব্রিজ তো অনেক আগে বলা হয়েছে। এখানে উন্নয়নের ক্ষেত্রে এখানে স্কুলের ব্যবস্থা করা হয়েছে, স্কুল মনে হয় স্কুলের প্রতিষ্ঠানকে উন্নতকরণ করতে হবে। রায়খালী বাজারে সুপেয় পানির ব্যবস্থা, রায়খালী বাজার থেকে বড়শ্রী নূতন রাস্তা পর্যন্ত রাস্তা নির্মাণ। শিক্ষা হচ্ছে রায়খালী এটা কি ডিগ্রি পাস, হ্যাঁ, উচ্চ বিদ্যালয় পর্যন্ত প্রতিষ্ঠানের করে এটা ব্যবস্থা আমি অবশ্যই পাবো।
এটা কর্ণফুলী ব্রিজ প্রায়োরিটি দেওয়া হবে। রায়খালী বিদ্যুতের জামে মসজিদের ব্যবস্থা করা হয়েছে, জামে মসজিদ। এখানে কিন্তু আমি আপনাদের বলে রাখি, এখানে কিন্তু পর্যটন একটা বড় সম্ভাবনা খাত। এখানে রায়খালী ব্রিজের সাথে সমিল, অবকাশ কাঠামো, ভ্রমণ, অর্থনৈতিক উন্নয়ন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এখানে যারা যুবক সম্প্রদায় রয়েছেন তাদের চাকরির ব্যবস্থা করা হবে, কোনো প্রকার ঘুষ টুস দিতে হবে না, মেধা এবং যোগ্যতা ভিত্তিতে চাকরি দেওয়া হবে। আমার মা বোনরা আছেন, আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করতে বলতে চাই, আপনাদের নারী ক্ষমতায়নের জন্য যা যা করা দরকার, আপনারা যদি উদ্যোক্তা হতে চান অথবা চাকরি করতে চান অথবা ঋণ নিয়ে যদি কোনো প্রতিষ্ঠান করতে চান, সে ব্যাপারে আমার সার্বিক সহযোগিতা থাকবে। যুবক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আত্মনিয়োগের জন্য সর্বপ্রকার সহযোগিতা প্রদান করা হবে। এখানে ওই যে জাতির ব্যবস্থা যে বলছেন, জাতি উনি নূতন রাষ্ট্র গড়ার প্রত্যয় ব্যক্ত করে 31 দফা দাবি পেশ করেছেন। 31 দফার মধ্যে একটা হচ্ছে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড কিন্তু বাংলাদেশের সমস্ত পরিবারকে দেওয়া হবে পর্যায়ক্রমে। এই ফ্যামিলি কার্ডের থাকবেন, তার দায়িত্বে থাকবেন পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য। উনি এটা ফ্যামিলি কার্ডের মাধ্যমে পরিবারের স্বল্প মূল্যে অন্য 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 সংস্থার ব্যবস্থা গ্রহণ করবেন। প্লাস এখানে কিন্তু টাকা 2000 থেকে 2500 টাকা পর্যন্ত, 2500 টাকা। তো এই হচ্ছে অর্থনৈতিক নারী ক্ষমতার একটা প্রথম অংশ। আর দ্বিতীয় অংশ হচ্ছে কৃষকদের, উনি বলছেন যে লোন এবং কৃষক কার্ড, যে কার্ডের মাধ্যমে কিন্তু কৃষকদের সার এবং বীজের ব্যবস্থা করা হয়েছে, প্লাস সার পাশাপাশি ঋণের ব্যবস্থা করা হয়েছে। হেলথ কার্ডের মাধ্যমে কিন্তু স্বাস্থ্য সেবা। তারেক সাহেব একটা নূতন বাংলাদেশ উপহার দিতে চান, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সুষম উন্নয়ন থাকবে, জাতি ধর্ম বর্ণ গোষ্ঠী সবাই সহ অবস্থানে থাকতে পারবে। আপনার ধানের শীষে যারা ভোটার আছেন ওনাদের বলবেন যে বিএনপি আমলে আমরা শান্তিতে ছিলাম, কোনো প্রকার সন্ত্রাস চাঁদাবাজি হয়নি, আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি হয়নি, সেখানে মানুষ বিএনপিকে ভালোবাসে। আগামীতে 12ই ফেব্রুয়ারি একটা গুরুত্বপূর্ণ দিন, আপনারা নিজেরা ভোট কেন্দ্রে যাবেন, ভোট নিশ্চয়তা দিবেন, প্লাস পাশাপাশি আপনারা অন্যদের উদ্বুদ্ধ করবেন যাতে আমরা বিপুল ভোটে যদি এই আসনটি যদি তারেক রহমানকে উপহার দিতে পারি, সেক্ষেত্রে আমি মনে করি এলাকার উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের জোয়ার সৃষ্টি করতে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এখানে চন্দ্রকোনা থানা বলা হয়েছে।
এটা মনে হয় হোম মিনিস্ট্রি ডিল করবে না। জনগণের সেবার জন্য চন্দ্রকোনা থানাকে যাতে আমাদের বসবাসের উপর থেকে নির্দেশ সহজ গমন করতে পারে সে ব্যাপারে আমার প্রয়োজন উদ্যোগ গ্রহণ থাকবে। এটা তো মনে হয় এটা তো মনে হয় সেও নিছে মনে হয়, এটা মনে হয় একটা উদ্যোগ নিছে মনে হয়। কি যেন ক্ষমা প্রার্থী, আপনার কষ্ট থেকে আসেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেরিতে আসার জন্য। আর সর্বপ্রকার উন্নয়নের সাথে আমার সাথে থাকবেন, আমি এইটুকু আশা দিতে পারি। আপনার কোনো সমস্যার সমাধান হলে আমার ব্যাপারে যোগাযোগ করবেন, আমি আপনাকে আশ্বাস দিতে পারি। ধানের শীষের জয় হোক, আমরা উন্নয়নের সাথে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন।
অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। আর যারা আমাদের মা বোনরা যারা আসছেন, আপনারা দয়া করে এখানে বসবেন, তার ব্যবস্থা করা হয়েছে। আপনাদের লেবুছড়ি রাস্তার কথা বলেছেন, রাস্তা উন্নয়ন দেখবে দেখবে লেবুছড়ি দেখা হবে। মহিলারা একটু দয়া করে বসেন আপনারা।